বিএসএফের গুলিতে মৃত্যু বাংলাদেশি পাচারকারীর। কলমচৌড়া থানাধীন আদমপুর সীমান্তে এই ঘটনা ঘটে। অভিযুক্তের বাড়ি কুমিল্লা জেলার মিরপুর গ্রামে। চিনি পাচার রুখতে সীমান্তে বিএসএফের গুলি এবং তার কারণেই সীমান্তে এই বিএসএফের গুলিতে নিহত হয় বাংলাদেশি পাচারকারী বলে জানা যাচ্ছে। সোনামুড়া মহকুমার কলমচৌড়া থানাধীন আদমপুর ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্তে ঘটে এই ঘটনা। গুলিতে নিহত ব্যক্তির নাম আনোয়ার হোসেন, বয়স প্রায় 45। সকাল 8টায় কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাক্সিমুল ইউনিয়নের জামতলা এলাকায় ভারতীয় সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত আনোয়ার হোসেন বাক্সিমুল ইউনিয়নের মিরপুর গ্রামের মরহুম চারু মিয়ার ছেলে বলে জানা যাচ্ছে। এলাকায় দীর্ঘ কয়েক ঘন্টা এভাবেই চলতে থাকে একের পর এক অভিযান, আর ঠিক সেই সময় বিএসএফের গুলিতে নিহত হয় সেই ব্যক্তি। তাকে উদ্ধার করে পরবর্তী সময় বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে নিয়ে আসা হয়। স্থানীয়রা জানান, বাংলা এবং ভারত সীমান্তে জামতলা এলাকায় চিনি পাচারকালে এই মৃত্যু হয়েছে। Bureau report, Social Bangla.
আপনার কি সীমান্তের কাঁটাতারের বেড়ার উপাশ থেকে নিয়ে এসেছেন, না কাঁটাতারের বেড়ার ভারতীয় স্থান থেকে নিয়ে এসেছেন?
এটা ভারতীয় সীমান্ত থেকে আমরা নিয়ে এসেছি।
সাথে কি চিনি ছিল?
হ্যাঁ, এখানে কিছু চিনি ছিল।
এখন কি করা হবে ওনাকে? কি
এখানে এটাকে ময়নাতদন্ত করা হবে, তারপর দেখা যাক আইন অনুযায়ী কি হয়।
বিএসএফ হাসপাতালে কেন আসেনি?
সেটা তো আমি বলতে পারবো না, আমাদের অফিসাররা আছে, ওনারা বলতে পারবে।
Thank you, sir.
আমি তো আসলে ছিলাম না, আমি আপনার প্রথমে আমার বাড়ি থেকে আওয়াজ শুনছি যে একটা গুলির আওয়াজ হয়েছে। হওয়ার পরে সবাই বলাবলি করতেছে, এই জায়গায় মিরপুরের নিবাসী একজন গুলি করে মারা ফেলছে বিএসএফ। উনি আসছিল কি কারণে আসছিল বলতে পারবো না, এই এদিক দিয়ে আসছিল। তো পরে বিএসএফ গুলি করছে, গুলি করার পরে উনি পড়ে গেছিল। পড়ার পরে এর আধা ঘন্টা পরে আবার আরেকটা গুলি আওয়াজ শোনা গেছে। আমার মনে হয় যে প্রথম গুলিতে উনি মারা যায় নাই, পরে ওনারা নিয়ে যায়, ওনার থেকে সমস্ত তথ্য, ওনার বাড়ি কোথায় কি আসে বিষয় সব তথ্য নেওয়ার পরে গুলি দিয়ে ওনারা মানে মারছে। আমার মনে হইতেছে সেটা, আমি তো জানি না সঠিক কি হয়েছে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা।
আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi Group of Institutions, mobile number 9066776746।